ঝুরি ভাজা, কাঠি ভাজা 10 টাকা দেবো ওদিকে। কাঠি ভাজা, ঝুরি ভাজা।
আরে ভাই, ভাই যে আমরা এই মুহূর্তে বারাসাতে রয়েছি, হঠাৎ করেই কিন্তু ভাইকে দেখতে পাই। আচ্ছা ভাই, বয়স কত?
হুম। 12।
12 বছর বয়সে এরকম ঝুড়ি ভাজা বিক্রি করছো?
হ্যাঁ।
মানে আমি তোমাকে বারাসাত স্টেশনে দেখলাম, কোথায় কোথায় তুমি বিক্রি করো?
আমি বনগাঁ থেকে বারাসাত পর্যন্ত।
বনগাঁ থেকে বারাসাত পর্যন্ত ঝুড়ি ভাজা বিক্রি করো ট্রেনে ঘুরে ঘুরে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমরা এই মুহূর্তে বারাসাত স্টেশনে রয়েছি, ভাইকে দেখতে পেলাম, সেই জন্যই হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম। আচ্ছা ভাই, বয়সটা বলে দাও কত?
12।
12 বছরের ভাই, দেখো দেখো।
12 বছর বয়সে ঝুড়ি ভাজা? বাড়িতে কেউ নেই? বাবা মা কেউ নেই? বাবা মা কেউ নেই তোমার?
মা আছে, বাবা নেই।
তাহলে অভাবের সংসার তুমিই চালাও?
হ্যাঁ
তুমিই চালাও, এরকম করে ট্রেনে ঘুরে ঘুরে ঝুড়ি ভাজা বিক্রি করো? সেলুট ভাইকে। বিক্রম ভাইকে চেনো? আমরা ভিডিও করেছিলাম, বর্তমানে কিন্তু বিক্রম ভাই খুব ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ
চেনো তুমি বিক্রম ভাইকে?
হ্যাঁ।